প্রিয় বন্ধুরা, অনেকদিন পর তাই ভাবলাম লাইভে আপনাদেরকে একটু দেখাই। আমি যেখানে বসা আছি এই জায়গাটি হলো গ্রাম, মধ্যখানে ছোট্ট একটি খাল, তারপর হলো সুন্দরবন, একদম কাছে সুন্দরবন। অনেক সময় সুন্দরবনের বিভিন্ন প্রাণী এলাকায় চলে আসে, গুইসাপ, সাপ, বানর, হরিণ, বিভিন্ন প্রকার প্রাণী গ্রামে চলে আসে। একদম কাছে, মধ্যখানে শুধু ছোট্ট একটি খাল। খালটি পাড়ি দিতে হয়তো 2-1 মিনিট সময় লাগে। একদম কাছ থেকে সুন্দরবন। সুন্দরবনে আসলে মাঝে মধ্যে বানর দেখা যায়, বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়, আরো অনেক কিছু দেখা যায়। অনেক সময় রাত্রবেলা বাঘের ডাকও শোনা যায়। আপনারা যারা সুন্দরবনের আশেপাশে থাকেন তারা অবশ্যই জানবেন। একদম কাছে সুন্দরবনের। এখানে নেটওয়ার্ক পাওয়া খুব মুশকিল। মাঝে মধ্যে সময় পেলে সুন্দরবন দেখতে আসি। বিভিন্ন সময় বানর দেখা যায় সন্ধ্যার আগে। এখনো সন্ধ্যা হয়ে আসছে, একদম অন্ধকার। অনেক সময় দেখা যায়। আপনারা যারা আমার লাইভটি দেখছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি অবশ্যই এখন থেকে নিয়মিত আপনাদেরকে গ্রামীণ দৃশ্য দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। একদম কাছ থেকে সুন্দরবন। ভিতরে ঢুকতে অনেকটা ভয় করে, কারণ হিংস্র প্রাণী থাকে। এই সামনেগুলো টিয়া পাখি যাচ্ছে দেখুন। এখন ধানের সিজন, যার জন্য টিয়া পাখিগুলো বেশি দেখা যায়। সুন্দরবন অনেকের স্বপ্ন সুন্দরবন দেখার। আমাদের বাড়ির একদম কাছেই সুন্দরবন, তাই সময় পেলে একদম নিরিবিলি জায়গায় চলে আসি।
এখানে বিভিন্ন প্রজাতির গাছগাছালি ভিতরে গেলে দেখা যায়। অনেকদিন পর আজকে সুন্দরবনের কাছে আসলাম, তাই ভাবলাম আপনাদেরকে একটু লাইভে দেখাই। একদম কাছে সুন্দরবন, ছোট্ট একটি খাল, তারপর সুন্দরবন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। এখানে দেখার মতো গাছগাছালি, আর কপাল ভালো থাকলে বিভিন্ন প্রাণীও দেখা যায় মাঝে মধ্যে, সবসময় না। আগে এতটা ঘন ঘন গাছ ছিল না, এখন যতটা গাছ দেখা যায়। এই হলো গ্রাম, ওপার হলো সুন্দরবন। অনেকটা ভয়ের ভিতরে এখানে মানুষ জীবনযাপন করে। সুন্দরবন আর একদম গ্রাম পাশাপাশি, মধ্যখানে ছোট্ট একটি খাল, তারপরে সুন্দরবন। বিভিন্ন সময় সাপ, বানর, বিভিন্ন প্রজাতির সাপগুলো গ্রামে চলে আসে লোকালয়। একদম ছোট্ট একটি খাল, যার জন্য চলে আসে। বিভিন্ন প্রাণীও চলে আসে মাঝে মধ্যে দেখা যায় বানর গাছে গাছে, এখন তেমন একটা দেখা যায় না।